ক্যান্সারের টিকা তৈরির ধারপ্রান্তে রাশিয়া। ক্যান্সার আক্রান্তদের জন্য সুখবর নিয়ে আসছে রাশিয়া। স্বাগত জানাচ্ছি Today and Tomorrow চ্যানেলের বিশেষ সংবাদে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin বলেছেন, আমরা ক্যান্সারের টিকা তৈরির ধারপ্রান্তেই, শীঘ্রই রোগীরা এই টিকা পেতে পারেন। টেলিভিশনে দেওয়া এক ভাষণে putin বলেছেন, আমরা নতুন প্রজন্মের ক্যান্সারের টিকা ও এর ওষুধ তৈরির খুব কাছাকাছি চলে এসেছি। আমি আশা করি শীঘ্রই এই টিকা কার্যকরভাবে রোগীদের চিকিৎসা পদ্ধতিতে প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হবে। তবে সেগুলো ঠিক কোন ধরনের ক্যান্সারের প্রতিরোধে কাজে লাগবে তা নির্দিষ্ট করে বলেননি তিনি। বিশ্বের অনেক দেশ ও কোম্পানি ক্যান্সারের টিকা নিয়ে এখন কাজ করছে। গত বছর যুক্তরাজ্য সরকার ব্যক্তিগত ক্যান্সার চিকিৎসা দিতে ক্লিনিক্যাল ট্রায়াল চালু করার জন্য জার্মানি ভিত্তিক বায়োএনটেকের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। দেশটি এই কাজে 2030 সালের মধ্যে 10,000 রোগীর কাছে পৌঁছানোর লক্ষ্যমাত্রা ঠিক করেছে। এছাড়া ফার্মাসিউটিক্যাল কোম্পানি মডার্না ও মার্ক অ্যান্ড কোম্পানিও ক্যান্সারের একটি পরীক্ষামূলক টিকা তৈরি করেছে। এই টিকার কার্যকারিতা সম্পর্কে মর্ত পর্যায়ে এক গবেষণায় দেখা গেছে, জটিল ধরনের মেলানোমা আক্রান্ত রোগীদের 3 বছরের চিকিৎসার পর আবার এই রোগের পুনরাবৃত্তি বা মৃত্যুর সম্ভাবনা অর্ধেক কমে গেছে।